নমস্কার, কেমন আছেন সবাই? সৌমিতার ঘরকন্যার আরও একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর সাড়ে চারটে। আমি কি করছি দেখুন দেখুন, এই দেখুন, আমি সোজা চলে যাচ্ছি রান্নাঘরে। কেন বলুন তো? আমার বড়টা সকালবেলা স্কুলে কি খেয়ে যাবে সেটা দেখানোর জন্য। এই যে অল্প করে একটু ম্যাগি বানিয়েছি, কিন্তু আমি জানি এই ম্যাগিটাও ও কমপ্লিট করবে না, কারণ ওর কিছুই খেতে ভালো লাগে না। আর এই যে এখানে ওর আগের দিনের আয়রন করা ড্রেসগুলোকে বের করে রাখছি। দাঁড়ান, জানলাটা একটু খুলে নিই। এই ফ্ল্যাটের মধ্যে এই জানলাটুকু নিই আমার খুব প্রিয়, কারণ এই দিয়েই বাইরের দৃশ্যটা দেখি যে, সেই জন্য। এখন কাঁচটা খুলবো না জানেন, ছোটোটা তো ঘুমোচ্ছে, ঠান্ডা লেগে যাবে। এই যে টিফিনও এখানে রেডি করে ফেলেছি। আর চলুন একেবারে ব্যাগে প্যাক করে দিই, নাহলে হয়তো আমিই ভুলে যাবো টিফিনটা দিতে। সকালবেলায় এত তাড়াহুড়ো চলে যে সত্যি বলছি, কি করি আর কি করি না বোঝাই দায়। পাপা বেরিয়ে গেলে আমি একটু ঠান্ডা মাথায় সব কাজ করতে পারি, কিন্তু ওকে ঘুম থেকে তুলে রেডি করাটা একটা বিশাল ঝক্কির ব্যাপার। ওই দেখুন চোখে মুখে জল দিচ্ছে, তাও চোখ বন্ধ করে, চোখ মোটেও খুলবে না। আবার রোজ বলবে মামাম চোখে কিন্তু জল দেবে না, আমার ঘুমটা ভেঙে যাবে। কত বিরক্ত দেখেছেন? চোখে যেই জলটা দেবো অমনি আমার উপর চেঁচাবে। ওই দেখুন ওই দেখুন কাঁদতে আরম্ভ করে দিল, কিছু না পারলেই ভ্যা ভ্যা করে কাঁদে। দেখুন স্কুল ড্রেস পরছে, অথচ ঘুমিয়ে ঘুমিয়ে, চোখও খুলবে না, কোলের মধ্যেই থাকবে, কোলেতেই খাবে, কোলেতেই ঘুমোবে, ড্রেস পরবে, খাবে দাবে, যা করবে সব কোলেতে। দেখুন, আচ্ছা আপনাদের বাচ্চারাও কি এরম করে বা করতো? যদি করে থাকে তাহলে আমাকে জানাবেন। কি জ্বালা বলুন তো, এত বড় ছেলে হয়ে গেছে, এখনও সেই কোলের মধ্যেই ও সব কিছু করবে, আর চোখের পাতা বন্ধ করেই করবে, বুঝলেন? এখন ছোটরা নেহাত ঘুমোচ্ছে, না হলে একসঙ্গে দুটো উঠে গেলে আমার হয় ভারী মুশকিল। আজকে কপালটা ভালো, তাই জন্য ছোটোজন ঘুমোচ্ছে। এই যে বড়জনকে রেডি করছি, একে রেডি করতে করতেই আমার দিনের অর্ধেকটা সময় বেরিয়ে যায়। কি আর বলবো, যা বদমাশ বাচ্চা তৈরি হয়েছে সে নিয়ে আপনাদেরকে আর বলার কিছু নেই। অথচ কথা বলছে আমার সাথে, না যাব না, করবো না, সব কিছু করছে। দেখুন আমিও ওর সঙ্গে কথা বলছি, চেষ্টা করছি ওর সঙ্গে তাড়াতাড়ি করে ইন্ট্রোডাক্ট করা। আর এই যে অনেক কষ্ট করে চোখের পাতা হালকা খুলেছে, এখন আমার সঙ্গে ঝগড়া চলছে যে খাবে না। রোজের একই ঝগড়া, ও খাবে না আর আমি খাওয়াবো। জানি ভোরবেলা খাওয়ানো যায় না, কিন্তু কি করা যাবে, স্কুল তো যেতে হবে। ভোরবেলা যদি না খায় তাহলে কি স্কুল যেতে পারবে? ওকে বললাম নিজে হাতে একটু খা। ও যেইটুকুনি তুলছিল তাতে মনে হলো আজকে স্কুল কেন, লাঞ্চ অবধি এই ম্যাগি চলতে থাকবে, তাই জন্য আমিই খাওয়াতে শুরু করে দিলাম। আর দেখুন যেই খাওয়াচ্ছি তার কত রাগ, না খাবো না করবো না এই সব কিছু বলছে। আবার মাঝে মাঝে ঘুরে দেখে নিচ্ছে ক্যামেরাটা চলছে কি না। ক্যামেরা চললে বিশেষ একটা ঝামেলা করতে পারে না তো, সেই জন্য ওরা আবার লোকলজ্জার ভয়টা খুব আছে। এখনও হালকা হালকা ঠান্ডা সকালের দিকে পড়ে জানেন, সেই জন্য না সকালে টুপিটা পরাতে হয়।
দৌড়া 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 দৌড়া।
মামাই থাকলে গুড মর্নিং বলে দিস. চ চ চ চ চ চ চ চ। হুম, হলুদ রঙের দিয়েছে আজকে। চ চ। আজকে বাসের কালার পাল্টে গেছে। যা উঠে যা, পারবি? ওই চার চৌকো সিটগুলো বস। না না, অনেক ঘুমিস। ওই ধারে চলে যাবে, ওই ধারে চলে যা, ধরে বসবি। টাটা।
সাত ছয়
দেখুন, এরপরেই আমি চললাম। কোথায় চললাম বলুন তো? গেস করতে পারছেন? এই দেখুন, দুধের প্যাকেট আনতে। কেন বলুন তো? সেটা পরে বলছি। দেখেছেন, ছোটটা অমনি খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ছোটটাকেও খাওয়াতে শুরু করে দিলাম। জানলাটা খুলে একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এইখানে দেখুন, জল গরম করতে বসিয়ে দিয়েছি ছোটটার। জল গরম বসিয়েও শান্তি নেই, সঙ্গে সঙ্গে বোতল বয়েল করতে হবে, কারণ আমার মহারাজ ছোটোজন যদি উঠে পড়েন তাহলে তার কোনো কাজই হবে না। তাই সে ঘুমিয়ে থাকাকালীন সব কাজ আমাকে তাড়াতাড়ি করে সেরে নিতে হয়। তারপরেই সে কি ব্রেকফাস্টে খাবে, অ্যাকচুয়ালি এটা ওর লাঞ্চ, আমি সকাল সকাল বানিয়ে রাখি, কারণ সে ওঠে মোটামুটি দশটায়। উঠলে স্নান ধান করিয়ে তাকে আমি এটা খেতে দিই। এটা ভাত বানাবো, সব সবজি দিয়ে ডাল দিয়ে, যেমন ভেজিটেবল স্যুপ হয় আর কি। এরই মাঝখানে নিজের এক কাপ চা করে নিয়েছি, কিন্তু বড্ড গরম বলে না খেয়ে ওয়াশিং মেশিন থেকে জামাগুলো বের করে ভাবলাম সেগুলোকে মেলে দিই। সেগুলোকে মেলা যেই হয়ে যাচ্ছে
কখন এরকম করে বাথরুম বাথরুম রেখে
করেছি, তার তারপরেই না দেখেছেন পাশ থেকে কীরকম বক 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 করছে, কোনো কথা আমাকে বলতে দেবে না। এই দেখুন, এর মধ্যে ছোটোটার খাওয়ারও হয়ে গেছে, আর তারই মধ্যে তার খাবারটাকে এবার ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দাঁত নেই তো, বুড়ো খোকা আমার, সেই জন্য ম্যাশারে ম্যাশ করতে হয়। দেখেছেন, ম্যাশারে ম্যাশ যেই করা হয়ে যাবে, প্রথম দিন ওকে ম্যাশারে ম্যাশ করে খেতে দিয়েছিলাম, সেটাও সে খেতে পারেনি। এখন আবার ম্যাশারে ম্যাশ করে ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়, তার যে লিকুইড ফর্মটা বেরোয়, এই যে এই ফর্মটা, এটাই ভদ্রলোক খান। এবার চলুন একবার টুক করে নিচে নেমে গিয়ে আজকে শিবরাত্রি কী কী লাগবে নিয়ে চলে এসেছিলাম, কারণ আজকে আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত, সে বেরোতে পারবে না, সেই জন্য আমাকেই এই কাজগুলো করতে হয়েছিল।
এটা কি?
কি করা যাবে, নিজের যা কাজ আছে সেগুলো তো নিজেকেই কমপ্লিট করতে হবে, সেসব করে ফেলেছি। শিবরাত্রির বাজার টাজার করে তারপরে না খুব হাঁপিয়ে গেছিলাম, তাই সোফায় গিয়ে চটজলদি পাঁচ মিনিটের একটা ব্রেক নিয়েছিলাম। আর দেখুন, ব্রেক নেওয়ার পরেই গিজারের জল গরম করেই ভদ্রলোককে স্নান করাতে চলে এসেছি। আর রিনি দেখুন স্নান করতে কতটা খুশি, এত খুশি যে এক ফোঁটা কোনো দিন কাঁদে না, জানেন। আপনাদের বাচ্চারাও কীরকম? কিন্তু আমার বড়টা এরকম ছিল না, আমার বড়টা কিন্তু অল্প অল্প কাঁদতো, ছোটোটা কিন্তু একদমই কাঁদে না। আর এই দেখুন মোবাইলে কীরকমভাবে নিজের মুখটাকে দেখছে। ওকে আমি সাজাবো বলে রেডি করছি, না ও সাজবে না। চলুন, ওনার স্নান ধান হয়ে গেছে, এবার ওনাকে ওই যে ওনার বিখ্যাত ভাতের স্যুপ সেটা খাইয়ে দিই।
এবার ওই খাওয়াতে গিয়ে আমার এক চলে জীবন যুদ্ধ। এও খেতে চায় না, সে জোর করে করে বকে বকে বক বক করে গান গেয়ে নেচে সব কিছু করে তাদের খাওয়াতে হয়। দুই ভাইয়ের মধ্যে মিল কোথায় বলুন তো? এদের দুজনেরই খেতে ভালো লাগে না, আর এই জন্য দুজনের গায়ের কারোরই মোটা হয় না, দুজনেই রোগা রোগা। আর সবাই ভাবে আমি ওদের যত্ন করি না, কিন্তু সবাই বলতে আমার বাড়ির লোক নয়, কারণ আমার মা শাশুড়ি এরা কিন্তু সবাই জানেন যে আমি কী পরিমাণে এদের পেছনে খাটি। শুধু আমি কেন, গোটা মিত্র বাড়িই ওদের পেছনে প্রচুর খাটে। আর এই দেখুন বড়জন স্কুল থেকে এসে গেছে, ধেই নাচন নাচতে শুরু করে দিয়েছে, কিনা লাঞ্চ করবে না। দেখেছেন কত রকমের ঢং, ওর ঝাল লাগছে, ওর গরম লাগছে, সব ঢং ওরা জানে। কোনো ঢং জানতে ওদের দুজনের দু ভাইয়ের কারোরই বাকি নেই। অনেক কষ্টে ফোন চালিয়ে খাওয়ালাম। আর এই যে বিকাল হয়ে গেছিলো, তাদেরকে একটু দুধ খাইয়ে দিলাম। আর বিকালবেলায় যে বড়জনকে নিয়ে একটু বেরিয়েছি, যে বাবা একটু ঠাকুর মাকুর দেখে চল একটুখানি প্রণাম টনাম করে আসি। ওনাকে ঠাকুর দেখিয়ে এনে রাত্রের রান্নাটা করে ফেলছি। বাড়িতে তিন পুরুষ মানুষ আছে, বাবা, আমার ছেলের বাবা আর ছেলে, এই তিনজনে খাবে। আর ওই রান্নার সারার ফাঁকেই এই ভদ্রলোককে ডিনারটাও করিয়ে দিচ্ছি। তার কারণ ইনি তো আবার ওই ভাতগুলো খেতে পারবেন না, ইনি তাই সেরেলাক দিয়ে না ডিনারটা কমপ্লিট করেন, তাতেও ওনার জ্বালা। আর এই ডিনার করাতে করাতেই আমি, মা আর ওর বাবা তিনজন মিলে একটু গল্প সল্প সেরে নিচ্ছিলাম, যা হয় আর কি সংসারের রোজনামচা। এটা করতে করতেই পাপা আবার বাড়ি চলে এলো। এই দেখুন ভদ্রলোক বাবার কোলে আদর খাচ্ছে, ইনি আবার বাপ ভক্তি।
ও মা, তুমি পড়াশোনা করে লুচি খাচ্ছ?
দেখেছেন বাড়ি এসে মানুষ ভাত খায়, ও খেতে বসেছে লুচি।
কি গো, একবার তাকাও না, লুচি খাচ্ছ পড়াশোনা করে? আজ শিবরাত্রি।
ভাবুন একবার, লুচি খাবে তবু ভাতটাও খাবে না।
হ্যাঁ, মাম্মামদের সব লুচিগুলো তোমরাই খেয়ে নেবে?
আরে ভাই ভাত খা, বলছে না না মাম্মাম তোমাদের রাত্রিবেলা লুচি, আমি ওই লুচিটাই খাবো।
না না না, লুচি খেও না, লুচি খেও না, মাম্মাম কি খাবে?
ভাত খাবি না কেন, আমি তো ভাত বানিয়েছি। কিছুতেই রাজি না। এবার জ্ঞানের বাণী দিচ্ছে, আজকে শিবরাত্রি, আমি কি আর মাকে ছেড়ে অন্য খাবার খেতে পারি?
মা, মাম্মামদের উপোস, মাম্মাম ঠাম্মিদের উপোস।
এই জ্ঞান শুনলেই বুঝবেন কতটা দুষ্টু।
হুম, তাহলে মাম্মাম ঠাম্মি ঝিলিক এরা কি খাবে?
আর পাশ থেকে দেখেছেন ছোটটা কি হারে চেঁচাচ্ছে, ওর চেঁচানি হচ্ছে যে আমাকে কেন তুমি আটকে রেখেছো, আমাকে ছেড়ে দাও, আমি গিয়ে বালিশপত্র চেপাই।
না, ঝিলিকেরও উপোস।
আর বড়টা বকবক করছে আমার সঙ্গে, আর এই যে লুচি খাচ্ছে, একটা লুচি ওনার ডিনার কমপ্লিট।
কেন কেন কেন? ভালো করে খাও দেখি কেমন খেতে পারো একা একা,
কি বলবো বলুন।
সুন্দর করে খাও। ও মা, very good boy, tata.
চলুন ভিডিওটি ভালো লাগলে like comment share করবেন। টাটা।